জাতাকল থেকে মুক্ত হয়েছিলাম, পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্য থেকে মুক্ত হয়ে পূর্ববঙ্গের মুসলমানরা স্বাধীনভাবে মাথা উঁচু করে দাঁড়াবার অধিকার অর্জন করেছিল। উনিশশো সাতচল্লিশ সালে লাহোর প্রস্তাবের ভিত্তিতে বাংলাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা শেরে বাংলা এ কে ফজলুল হকের উত্থাপিত লাহোর প্রস্তাব অনুযায়ী ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রধান এলাকাগুলোতে স্বতন্ত্র মুসলিম রাষ্ট্র গঠিত হওয়ার প্রস্তাব ছিল। পরবর্তীতে সেই প্রস্তাবকে বিকৃত করে অভিন্ন একটি পাকিস্তান রাষ্ট্র গঠন করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছিল। দীর্ঘ চব্বিশ বছরের বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের প্রভুত্বের কবর রচনা করে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্রের অভ্যুদয় হয়। পৃথিবীর আকাশে ওড়ে লাল সবুজের এই স্বাধীন পতাকা। আমি বলতে চাই, এই বাংলাদেশকে বিশ্ব দরবারে স্বকীয় পরিচয় নিয়ে মাথা তুলে দাঁড়ানোর জন্য এভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হয়েছে। আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে লড়তে হয়েছে, আধিপত্যবাদী হিন্দুত্ববাদী পশ্চিমবঙ্গের দাদাবাবুদের আধিপত্যবাদী মনোভাবের বিরুদ্ধে লড়তে হয়েছে, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের প্রভুত্বের বিরুদ্ধে লড়তে হয়েছে। প্রতিটি আধিপত্যবাদী জালিম শক্তিকে পরাস্ত করে বাংলার মানুষ তার স্বাধীনতা অর্জন করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এটা যেমন আমাদের গৌরবের ইতিহাস, এটা যেমন আমাদের অহংকারের ইতিহাস, এটা যেমন আমাদের জাতিসত্তা হিসেবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার ইতিহাস, ঠিক তেমনি ভাবে প্রতিটি ইতিহাসের পেছনে রয়েছে আমাদের অনেক না পাওয়ার বেদনার গল্প, আমাদের অনেক হৃদয়ের রক্তক্ষরণ। প্রতিটি সংগ্রামে বাংলার মানুষ রক্ত দিয়ে বিজয় অর্জন করেছে। বাংলার মানুষ ত্যাগ কোরবানি স্বীকার করে তারা বিজয় ছিনিয়ে এনেছে। কিন্তু বিজয় ছিনিয়ে আনবার পর ষড়যন্ত্রমূলকভাবে তাদের অর্জনকে ছিনতাই করা হয়েছে। আমরা আমাদের ঐতিহাসিক নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গের এবং অবিভক্ত ভারত গঠনের বিরুদ্ধে মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটানোর লক্ষ্যে মুসলমানদের ইসলামী তাহজিব তামাদ্দুন, ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার সংগ্রামে সাতচল্লিশ সালে যখন আমরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে যখন আমরা স্বাধীন হলাম, তখন আমাদেরকে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে একসঙ্গে এক সূত্রে গেঁথে দিয়ে এমন একটি রাষ্ট্র গঠন করা হলো, ভৌগোলিকভাবে যে রাষ্ট্র সুদূর অনেক দূরত্বে অবস্থিত।